আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এই রাজশাহী বোর্ড 2024-এ স্থির তড়িৎ থেকে যে কোশ্চেনটি আসছে এই কোশ্চেনটিকে সমাধান করব। দেখো, তোমাদের অনেক গাইডেই কিন্তু এই কোশ্চেনটির উত্তর ভুলভাবে করা আছে, সমাধানটি ভুলভাবে করা আছে। তো আজকে আমরা সঠিকভাবে সেই সমাধানটিকে করব। আর এই স্থির তড়িতের এই সৃজনশীল কোশ্চেনগুলো তোমরা যদি বিগত 2 বছর, হ্যাঁ 2 বছরের সবগুলো বোর্ডের যদি কোশ্চেনগুলো সলভ করো তোমরা হুবহু কমন পাবা, ঠিক আছে? শুধুমাত্র স্থির তড়িতে আমি এই জিনিসটা গ্যারান্টির সাথে বলতে পারি যে তোমরা যদি বিগত 2 বছরের কোশ্চেন সলভ করো, ঠিক আছে, বোর্ড কোশ্চেন সলভ করো, তোমরা হুবহু কমন পাবা, ঠিক আছে? তো আমরা এই কোশ্চেনটিকে সমাধান করার চেষ্টা করি। দেখো, এখানে হচ্ছে Q1 charge দেওয়া আছে, Q1 সমান 100 কুলম এবং Q2 সমান -80 কুলম, ঠিক আছে? দেখো, এই চার্জের সাইন হচ্ছে বা চিহ্ন হচ্ছে ধনাত্মক এবং এই চার্জ হচ্ছে ঋণাত্মক। আর এদের মধ্যবর্তী বল দেখো লেখা আছে F equal to 4.5 into 10 to the power 12 newton. এখন একটা জিনিস লক্ষ্য করো যে আমরা ফোর্সের সূত্র কি জানি, F সমান K গুণ Q1 Q2 ভাগ হচ্ছে R square. এখন লক্ষ্য করো, যদি এই Q1 এবং Q2 এই দুইজনের মধ্যে কেউ একজন যদি ঋণাত্মক হয় তাহলে ফোর্সের মান ঋণাত্মক হবে না? বুঝতে পারতেছি আমি কি বলতেছি? যদি এই Q1 এবং Q2 এই দুইজনের মধ্যে কেউ একজন যদি ঋণাত্মক হয় তাহলে F এর মান কি হবে? ঋণাত্মক হবে। এখন এই দুইজনই যদি ধনাত্মক হয় বা এই দুইজনই যদি ঋণাত্মক হয় তাহলে F এর মান কি হবে? ধনাত্মক হবে। ক্লিয়ার? এখন দেখো, এখানে Q1 সমান 100 কুলম এবং এখানে Q2 সমান -80 কুলম, আর F এর মান বলা আছে, এখানে কিন্তু কিছু দেওয়া নেই, মানে এটা প্লাস 4.5 গুণ 10 to the power 12 newton. এখন একটা জিনিস বলো তো, এটা কি ঠিক বলা আছে? এটা কিন্তু বোর্ড কোশ্চেন, রাজশাহী বোর্ড 2024 সালে আসছে। এখানে যে F এর আগে কিছু নাই বা প্লাস আছে, এটা কি ঠিক আছে? তোমরা বলো। এটা কিন্তু কঠিন কোনো জিনিস না, এটা অবভিয়াস দেখা যাচ্ছে যে যদি Q1 এবং Q2 এদের দুইজনের কেউ একজন যদি ঋণাত্মক হয় সেই ক্ষেত্রে F এর যে মানটা হবে সেই মানটা ঋণাত্মক হবে, অর্থাৎ এখানে একটা ঋণাত্মক চিহ্ন হবে। এই জিনিসটা আসলে ভুল করছে, ঠিক আছে? বোর্ড কোশ্চেন হলেও এখানে ভুল হয়েছে, এখানে ঋণাত্মক হবে। এখন আমরা হচ্ছে বাকি জিনিসটুকু সলভ করব। এই হচ্ছে সূত্র, ফোর্সের সূত্র কি? F equal to K গুণ Q1 Q2 ভাগ R square. এখন কে এর মান কত? কে কিন্তু ধ্রুবক, কে এর মান আমি বলতেছি, এখানের এই কে এর মান, এই কে এর মান হচ্ছে 9 গুণ 10 টু the পাওয়ার 19। এখন এই কে এর একক কি হবে? দেখো কে এর মান কিন্তু 9 গুণ 10 টু the পাওয়ার 19, এটা আমি বলে দিলাম। এখন কে এর মান কি হবে এটা আমারও মনে থাকে না, কিন্তু আমি বের করতে পারি। কীভাবে বের করি দেখবা? দেখো তোমরা এটাকে এইভাবে লিখতে পারো না যে কে সমান F R square Q1 Q2, এটা তোমরা লিখতে পারো না এরকম? এই কে কে এখানে রাখছো আর হচ্ছে ঠিক লিখছি, হ্যাঁ ঠিক লিখছি, এই আর স্কোয়ারকে এই এফ এর সাথে নিয়ে আসছো আর এই কিউ ওয়ান কিউ টুকে নিচে নিয়ে আসছো, ওই জিনিসটা এরকম হয়েছে। এখন দেখো এফ এর একক কি? এফ এর একক নিউটন, আর এর একক কি? আর এর একক হচ্ছে মিটার, যেহেতু স্কোয়ার আছে তাহলে মিটার স্কোয়ার, বুঝছো? কিউ ওয়ানের একক কি? কুলম, এই কিউ ওয়ানের একক কি? কুলম, তাহলে কুলম স্কোয়ার। তুমি যদি এটাকে আরেকটু সুন্দর করে লেখো যে newton metre square coulomb inverse two, বুঝতে পারছো? এই কের একক কি হবে? কের একক হবে newton metre square coulomb inverse two. দেখো বুঝতে পারছো কের একক কি? এই কে হচ্ছে কুলম্বের ধ্রুবক, কে কি? কে হচ্ছে কুলম্বের ধ্রুবক, তাহলে কুলম্বের ধ্রুবকের একক কি? Newton metre square coulomb inverse two. এখন এটা তোমরা অনেকেই মুখস্থ করতে পারবে না, আমি যেরকম ভুলে যাই, আছে অনেকে আমার মতো যারা ভুলে যায়, তারা কী করবা? তারা এভাবে বের করবা। তো দেখো আমরা হচ্ছে এই কের এককটাকে বের করে ফেললাম। এখন আমরা অঙ্কটাকে করি। দেখো এগুলো যদিও এই কোশ্চেন সলভ করার জন্য প্রয়োজন পড়ে না, এরপরে যেহেতু আমি পড়াচ্ছি তোমাদেরকে আমি একবারে বেসিকের থেকে একবারে প্রত্যেকটা জিনিস ধরে ধরে শেখাবো, সেই জন্য আমি এটাকে বলে দিলাম সঙ্গত কারণে। তো দেখো আমরা কিন্তু এখানে এফ সমান কে গুণ কিউ ওয়ান কিউ টু ভাগ আর স্কোয়ার এটাকে জানি। এখন দেখো আমরা জাস্ট কী করবো, মান বসাবো। এফ এর মান কত? -4.5 গুণ 10 টু the পাওয়ার 12 সমান কে গুণ, কে এর মান কত বললাম একটু আগে? কে এর মান বললাম হচ্ছে 9 গুণ 10 টু the পাওয়ার 19 গুণ কিউ ওয়ানের মান কত? কিউ ওয়ানের মান হচ্ছে 100, কিউ টু এর মান কত? কিউ টু এর মান হচ্ছে -80, আর আর কত? এই আর এর মানই তো আমাদের বের করতে বলছে যে কিউ ওয়ান এবং কিউ টু এর মধ্যবর্তী দূরত্ব বের করো, তো আর এর মান হচ্ছে বের করবো, ঠিক আছে। এখন এই যে জিনিসটা হয়েছে, এই জিনিসটা ডিরেক্টলি ক্যালকুলেটর দিয়ে বের করা যায়, তোমরা যদি করতে না পারো সমস্যা নেই, এই আর স্কোয়ারকে এই পাশে নিয়ে আসো, সমান 9 গুণ 10 টু the পাওয়ার 19 গুণ 100 গুণ -80 ভাগ হচ্ছে এইটা নিচে আসলো -4.5 গুণ 10 টু the পাওয়ার 12। দেখো এই মাইনাস এই মাইনাস কাটা যাবে, ঠিক আছে, এই মাইনাস এই মাইনাস কাটা যাবে। এখন আমি বাকি কাটাকাটি হাত দিয়ে করতে আমি পারবো না, কারণ আমিও আসলে ক্যালকুলেশনে অনেক ভুল করি, এই জন্য আমার কাছে আছে কি ক্যালকুলেটর, ক্যালকুলেটর দিয়ে করবো। দেখো রুট ওভার, আচ্ছা আমি এটাকে একবারে রুট ওভারের ভিতরে নিয়ে যাই। দেখো এখানে আর রাখলে এটা একবারে এই পুরোটুক রুট ওভারের ভিতরে চলে আসতেছে না, 9 গুণ 10 টু the পাওয়ার 19 গুণ 100 গুণ 80 ভাগ 4.5 গুণ 10 to the power 12। এখন একটা জিনিস দেখো, রুট ওভার 10 এর কি কোনো মান আছে? এর কোনো মান নেই, এটা অবাস্তব, ঠিক আছে? রুট ওভারের ভিতরে কোনো সময় ঋণাত্মক চিহ্ন হতে পারে না। এখন তোমরা যদি এইখানের মাইনাস চিহ্নটা না দাও, ঠিক আছে, এই মাইনাস চিহ্নটা না দাও, তাহলে কিন্তু রুট ওভারের ভিতরে ঋণাত্মক জিনিস চলে আসে। তোমরা এইখানে এসেও বুঝতে পারো যে আসলে এইখানে মানটা ভুল দিয়েছে, ঠিক আছে? রুট ওভারের ভিতরে কিন্তু কোনো ঋণাত্মক জিনিস হতেই পারে না। এখন দেখো আমরা এটার মানকে বের করি, কীভাবে বের করি দেখো। ও আচ্ছা, আমি তো দেখাচ্ছি না, আমি তো নিজে নিজে করতেছি, সরি। 9 গুণ 10 to the power 19 গুণ 100 গুণ 80 ভাগ 4.5 গুণ 10 to the power 12, 4 এত 4 গুণ 1 2 3 4 1 2 3 4 5 এত মিটার আসছে। এখানে যে ইয়াটা আসবে সেইটার একক মিটার হবে। দেখে নে আমার উত্তরটা হয়েছে কিনা। কথা হচ্ছে উত্তর হয়নি। কোথায় ভুল করছি বলো তো? এই কের মান হচ্ছে, কের মান হবে 9 গুণ 10 to the power 9, ওকে? কের মান কত? 9 গুণ 10 to the power 9। আমি এটা ভুল করছি, আমার মনে থাকে না। দেখো তাহলে আমি এখানে যদি 9 দিই, এখানে যদি 9 দিই, এইখানে যদি 9 দিই, তাহলে হচ্ছে এখানে হবে শুধুমাত্র 4, ঠিক আছে? এখানে কি হবে? এখানে হবে শুধুমাত্র 4। দাঁড়াও আমি এবার একটু করে দেখি। আমি একবারে পুরো 4, হ্যাঁ, যদি 9 গুণ 10 to the power 9 থাকে সেক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র 4 হয়। তো এখানে উত্তর কি? উত্তর হচ্ছে 4 মিটার। অর্থাৎ Q1 এবং Q2 এর মাঝখানে যে দূরত্ব সেই দূরত্ব হচ্ছে 4 মিটার। এখন আমাদের যে ঘ নম্বরের কোশ্চেন, ঘ নম্বরের কোশ্চেন হচ্ছে যে Q1 এবং Q2 এদের সংযোগ সরলরেখার কোন অবস্থানে একক ধনাত্মক আধান স্থাপনের জন্য উভয়ের তড়িৎ তীব্রতা সমান হবে ব্যাখ্যা করো। তোমরা কিন্তু ভাইবো না এখানে আমি 19 বলছি বলে আমি অঙ্ক পারি না, অবশ্যই পারি, জাস্ট ভুলে গেছি যে এই কুলম্বের ধ্রুবকের মান কত। সরি, দেখো দেখো এই Q1 এবং Q2 এদের সংযোগ সরলরেখা কোনটা? দেখো এইটাই তো সংযোগ সরলরেখা।
এখন বলা হয়েছে যে Q1 এবং Q2 এদের সংযোগ সরলরেখার কোন অবস্থানে। দেখো সংযোগ সরলরেখার হইতে পারে তুমি একক ধনাত্মক আধান মানে সিম্পলি +1 কুলম আধান, ঠিক আছে? তুমি হইতে পারে এটাকে এই পাশে রাখতেছো, হইতে পারে এখানে রাখতেছো, হইতে পারে এই Q2 এর বাইরে রাখতেছো, তিনটা অবস্থানে রাখা যেতে পারে, Q1 এর বাম সাইডে, বা এদের মাঝখানে, বা Q2 এর এই সাইডে। এখন দেখো এই তড়িৎ তীব্রতা জিনিসটা কি? তড়িৎ তীব্রতা জিনিসটা কি? তড়িৎ তীব্রতা হচ্ছে, দেখো আমরা জানি না F সমান K into Q1 Q2 ভাগ R square, তাই না? F equal to K into Q1 Q2 ভাগ R square, আমরা এটাকে জানি। এখন যদি এই দুইটা চার্জের মধ্যে কোনো একটা চার্জ 1 কুলম হয় তাহলে কি হয় দেখো, F সমান K into Q1 গুণ 1 ভাগ R square, ঠিক আছে? এরকম যদি হয়, এই যে জিনিসটা, এই জিনিসটা হচ্ছে তড়িৎ তীব্রতা, ই সমান K into Q1 ভাগ R square. যে ধরো Q1 এর কথা বিবেচনা করলে যদি তুমি Q2কে 1 কুলম বানায় দাও, সেই ক্ষেত্রে এদের মাঝখানে যে বলটা হবে, ঠিক আছে, বা ফোর্সটা হবে, সেই ফোর্সটাই হবে তড়িৎ তীব্রতা, বুঝছো? আবার Q2 এর ক্ষেত্রে যদি তুমি Q1কে 1 কুলম বানায় দাও তাইলে এদের মধ্যবর্তী যে ফোর্সটা হবে সেটাই হবে এর ক্ষেত্রে তড়িৎ তীব্রতা। এখন প্রশ্নে কিন্তু আমাদেরকে বলে দিছে যে Q1 এবং Q2 এদের সংযোগ সরলরেখার কোন অবস্থানে 1 কুলম একক ধনাত্মক আধান স্থাপন করলে, আমরা এটাকে আমি আগে বলেছি হয় আমি এটাকে এইখানে দিতে পারি +1 কুলম, এটা এখানে দিতে পারি +1 কুলম, বা এখানে দিতে পারি +1 কুলম, ঠিক আছে? এখন আমি যদি বলি Q1 এর জন্য এখানে +1 কুলম চার্জ রাখার জন্য যে তড়িৎ তীব্রতা হবে সেটার মান হচ্ছে ই। এখন দেখো, আর এই Q2 এর জন্য যেটা হবে সেটা হবে হচ্ছে E2, ঠিক আছে? এই Q1 এর জন্য হবে E1 এবং Q2 এর জন্য হবে E2। ঠিক এইখানেও Q1 এর জন্য E1 এবং Q2 এর জন্য E2, এখানেও E1 E2। এখন দেখো অ্যাকচুয়ালি তোমাকে বস্তু এই 1 কুলম চার্জকে কোথায় রাখতে হবে। তুমি যদি এইখানে 1 কুলম চার্জকে রাখো, দেখো E1 এর মান কোন দিকে হবে, এখানে এই Q1 চার্জের জন্য এই +1 কুলম চার্জ কোন দিকে অনুভব করবে, এও পজিটিভ এও পজিটিভ, অর্থাৎ বিকর্ষণ করবে, মানে E1 এর দিক হবে এই দিকে। আর Q2 এর জন্য এটা পজিটিভ আর এটা সরি এটা নেগেটিভ এটা পজিটিভ, তাহলে আকর্ষণ হবে, তাহলে এটাও এই দিকে। এক্ষেত্রে প্লাস প্লাস বিকর্ষণ, মানে এই 1 কুলম 100 কুলম আর এই 1 কুলম, এই 100 কুলম 1 কুলম বিকর্ষণ করবে, মানে এইদিকে এইদিকে বিকর্ষণ মানে এইদিকে। আর এই যে যেটা Q2 এই 1 কুলমকে কাছের দিকে টানবে, অর্থাৎ এইদিকে। দেখো এইটার ক্ষেত্রে এইদিকে হচ্ছে, এটার ক্ষেত্রে এদিকে হচ্ছে। এক্ষেত্রে দেখো তড়িৎ দুইটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে তড়িৎ তীব্রতার যে দিক সেটা কিন্তু এইদিকে হচ্ছে, ঠিক আছে। এখানে যদি লক্ষ্য করো, এই 100, এই E1 এর মান এখনো এইদিকে হবে এবং E2 এর মান এখন এইদিকে হবে। দেখো এক্ষেত্রে কিন্তু দুটা বিপরীত, এর দিক এইদিকে, এর দিক এইদিকে। এইখানে যদি লক্ষ্য করো E1 এর দিক এখন এইদিকে হবে, ঠিক আছে, আর E2 এর দিকে এইদিকে হবে। এখন দেখো এই দুই ক্ষেত্রেই কিন্তু বিপরীত দিকে, বুঝছো? দেখো E1 E2 এর মান এই বাইরে সমান হলেও দিক কোনো সময় সমান হবে না। E1 এবং E2 এর যদি দিককে সমান করতে হয় সেই ক্ষেত্রে অবশ্যই এটাকে এই Q1 এবং Q2 চার্জের মাঝখানে +1 কুলম চার্জকে স্থাপন করতে হবে। যদি তুমি Q1 এবং Q2 চার্জের মাঝখানে তুমি +1 কুলম চার্জকে অবস্থান করাও, সেই ক্ষেত্রেই তুমি দিক এবং মান দুটো সমান পাবা। তুমি যদি ডান পাশে দাও সেই ক্ষেত্রে দেখো তুমি মান সমান পাইলেও দিক সমান পাবা না, একটা দিক হবে এইদিকে, একটা দিক হবে এইদিকে। এখানে দিলেও একটা দিক হবে এইদিকে, একটা দিক হবে এইদিকে। অর্থাৎ তুমি মান +1 কুলম চার্জকে যদি সংযোগ সরলরেখা বরাবর বাইরে দাও সেক্ষেত্রে মান সমান হলেও, ঠিক আছে, মান সমান হলেও দিক কোনোভাবেই সমান হবে না। ওকে, মান সমান হলেও দিক কোনোভাবেই সমান হবে না। তো এখন অবশ্যই তোমাকে +1 কুলম চার্জকে এদের মাঝখানে দিতে হবে। তো তুমি ধরে নাও যে এই +1 কুলম চার্জকে তুমি এখান থেকে x metre দূরে দিলা, ঠিক আছে, x metre দূরে এখানে দিলা, ধরো এটা, আচ্ছা ধরো এইটুকু হচ্ছে x, ঠিক আছে, x metre দূরে দিলা, তাহলে বাকিটুকুর দৈর্ঘ্য কত? পুরোটা যদি যেহেতু 4 মিটার ছিল তাহলে 4 মাইনাস x হবে, বুঝছো তো? এইটুক যদি x হয়, তুমি +1 কুলম চার্জকে এখানে দাও, তাহলে এইটুক যদি x হয় তাহলে বাকিটুক 4 মাইনাস x হবে। কারণ কি? কারণ পুরোটা 4 মিটার, আর এইটুক যদি x হয় তাহলে এইটুক ওই 4 মাইনাস x হবে। এখন দেখো ইজি, যেহেতু সমান হবে সেহেতু E1 সমান E2, E1 সমান কি? E1 সমান কে ইন্টু Q1 ভাগ আর স্কোয়ার সমান কে ইন্টু Q1 ভাগ, আচ্ছা এটা আর ওয়ান স্কোয়ার, সরি এক্ষেত্রে Q2 into R2 square, বুঝছো? কে ইন্টু কে কিউ ভাগ আর স্কোয়ার, এইটা হচ্ছে তড়িৎ তীব্রতার মেইন সূত্র। এখন তুমি যখন E1 বের করবা তখন এটা Q1 হয়ে যাবে আর এটা হচ্ছে R1 হয়ে যাবে, R1 হচ্ছে এইটুক, তাই না? এখন আমি মান বসাই, এই কে কে আমি কেটে দিই, Q1 ভাগ R1 সমান হচ্ছে এক্স, এক্স স্কোয়ার সমান Q2 ভাগ 4 মাইনাস এক্স তার উপর স্কোয়ার, বুঝছো? এই R2 সমান হচ্ছে এইটুক, তাহলে 4 মাইনাস এক্স। তাহলে দেখো আমি কি করব, ধরে নাও 4 মাইনাস এক্স ভাগ এক্স তারপর হোল স্কোয়ার সমান Q2 ভাগ Q1। ওকে, তাহলে 4 মাইনাস এক্স ভাগ এক্স সমান রুট ওভার, তাহলে Q2 সমান হচ্ছে 80 ভাগ 100, তাহলে কত হচ্ছে দেখো, রুট ওভার 80 ভাগ 100 সমান 0.89, 4 মাইনাস এক্স সমান 0.89 এক্স। তাইলে এই এক্স যদি এই পাশে যায় সেক্ষেত্রে 1.89 এক্স সমান 4, অর্থাৎ এক্স সমান 4 ভাগ 1.89 সমান হচ্ছে 4 ভাগ 1.89 সমান 2.116 মিটার। ঠিক আছে, অর্থাৎ এই এখান থেকে 2.116 মিটার দূরে যে হচ্ছে এদের তড়িৎ তীব্রতা সমান হবে। ওকে, এটাই হচ্ছে তোমাদের নির্ণয় উত্তর, অর্থাৎ Q1 থেকে 2.116 মিটার দূরে যে হচ্ছে এদের তড়িৎ তীব্রতার মান সমান হয়, এটা হচ্ছে নির্ণয় উত্তর। তোমাদের অনেক বইতে এর থেকে অন্য উত্তর দেয়া থাকতে পারে, বাট আমার মনে হয় সেগুলো ভুল, কারণ সেক্ষেত্রে শুধুমাত্র মানের কথা বিবেচনা করেছে, দিকের কথা বিবেচনা করেনি। দেখছো, অবশ্যই তোমাকে দিক সমান হইতে হবে, কারণ তড়িৎ তীব্রতা একটা ভেক্টর রাশি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।